আপনারা বলছে আমার সামনে আসবেন না, আপনি আমার সামনে আসছেন কেন?
এটা তোমার মনের কথা না। কেন নিজের সাথে পালায় বেড়াইতেছো? তুমি তো ভালো নাই জোনাকি, আমিও ভালো নাই।
আমি ভালো আছি। কে বলছে আপনার আমি ভালো নাই?
তোমার চোখ দেখলে আমি বলে দিতে পারি তুমি ভালো নাই। আর তুমি ভালো না থাকলে আমি ভালো থাকি কেমনে?
শুনেন, এসব কথা কোনো দাম নাই। যেগুলো হইব না সেগুলো বলে লাভ নেই। বলেন
কেন দাম নাই? হ্যাঁ, আমরা আমাদের ভালোবাসছি না, আমরা আমাদের নিয়ে স্বপ্ন দেখছি না, আমাদের স্বপ্ন সত্য না? দাম নাই কে কইছে? যারা আমাদের স্বপ্নের দাম দেয় না আমরা তাদের সাথেই থাকবো না।
কি করবেন আপনি?
আমরা যুদ্ধ করবো জোনাকি, আমরা আমাদের জন্য যুদ্ধ করব, আমাদের ভালোবাসার জন্য, আমাদের স্বপ্নের জন্য। চলো আমরা পালাই যাই, অনেক দূরে কোথাও পালাই যাই, যেখানে তোমার আমার মাঝখানে আর কেউ বাধা হয়ে দাঁড়াবে না। আমরা পাহাড়ে যাই, পাহাড়ে যায়া একটা ছোট্ট ঘর বানাবো, ওখানে আমাদের একটা ছোট্ট সংসার থাকবো, আমাদের ছোট্ট একটা ঘর থাকবো, আমাদের টুনাটুনির সংসার। এখানে কেউ আমাদের খুঁজে পাবে না। চলো জোনাকি, চলো পালাই যাই।